হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে বৃষ্টির দিনে আসলে মুরগিকে কিভাবে পরিচর্যা করবেন। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে 1000 ব্রয়লার বাচ্চা আছে। তো আজকে রাত থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছে। তো বৃষ্টির সময় আসলে আবহাওয়াটা কিন্তু একদম ঠান্ডা থাকে। তো এই ঠান্ডা আবহাওয়ায় মুরগির সঠিক পরিচর্যা কিভাবে করবেন, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বৃষ্টির মধ্যে বৃষ্টি হলেও যে আপনার ঠান্ডা লাগবে, তো সেটা বোঝার উপায় আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বাচ্চাগুলা যখন দেখবেন যে এক জায়গায় গুছায় গেছে এবং অনেকগুলা বাচ্চা একটা আরেকটার উপর দিয়ে উঠতে চেষ্টা করতেছে, তো তখন কিন্তু আপনাদের বুঝতে হবে যে বাচ্চাগুলা ঠান্ডা লাগছে। তো বাচ্চাগুলোর গরমের ব্যবস্থা করতে হবে। তো যদি বাচ্চা ঠান্ডা লাগে, তো এই আমি যে নিয়মটা বললাম, তো যদি ওইভাবে বাচ্চাগুলা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই যদি সাইড পর্দা আপনাদের কিন্তু অবশ্যই নামাই দিতে হবে। কারণ যদি অতিরিক্ত বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে খামার আছে, তো সেই খামারে কিন্তু সাইড পর্দা নামাই দিতে হবে। তা দেখতে পাচ্ছেন, তো আমার এখানে কিন্তু এখন গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, তো তারপরেও বাচ্চাগুলো আসলে সবগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে, এই জন্য হচ্ছে কোনো গরমের প্রয়োজন হইতেছে না। এই জন্য কিন্তু আমি সাইড পর্দা নামাই নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর যদি বাচ্চাগুলা যদি এক জায়গায় গুছিয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার হিট বাল্ব ব্যবহার করতে পারেন। তো আমার এখানে হিট বাল্ব দেওয়া আছে, তো লাগতেছে না এখন, তো দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো হিট বাল্ব দিতে পারেন যদি বাচ্চাগুলা গুছিয়ে যায়, তারপরে আপনার সাইড পর্দা নামিয়ে দিতে পারেন। তো একটা জিনিস, তো সবসময় কিন্তু সাইড পর্দা নামায় রাখা যাবে না, তাহলে কিন্তু ঘরে গ্যাস জমে ঘরের মধ্যে গ্যাসটা বের হতে না পারলে কিন্তু আপনার মুরগির অ্যামোনিয়া গ্যাস হওয়ার সম্ভাবনা আছে। তো সেদিকেও আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।